This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ উঠল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কল্যাণচক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। প্রসূতি মা ও শিশুদের নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে সোমবার অঙ্গনওয়াড়ির সামনে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। এমনকি পোকা ডাল চাল দিয়ে রান্নার অভিযোগ উঠছে। দীর্ঘদিন ধরে আইসিডিএস কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মীরা নিম্নমানের খাবার দিয়ে আসছেন। একাধিকবার বললেও শোনেননি বলে অভিযোগ। দাবি তোলা হয় অবিলম্বে এর কোনো ব্যবস্থা হোক এবং ভালো রান্না করা খাবার যাতে শিশুরা পায় সেই ব্যবস্থা করা হোক। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মী পূর্ণিমা দাস জানান, বৃষ্টির জল পড়ে রান্নার সামগ্রী নষ্ট হওয়ার ফলে এই পোকা দেখা দিয়েছে এবং সেই পোকা ডাল না দিয়ে আমরা সবজি ভাত দিচ্ছি।
এতগুলো করে যে তেল পেটি আছে, এই যে তার তেলের যে জল দেখেছেন, মানে হলুদ দিয়ে দেবে, জল দিয়ে দিবে, তারপর
চাল ডাল খাওয়াচ্ছেন দিচ্ছেন, কি বলবেন?
মানে জল পড়ছে, জল পড়ছে এরকম ভাবে পোকা হয়ে গেছে।
তো আপনি সেই চালটা রান্না করে নাও তো দিতে পারেন।
না না, আমি দিব না তো বলেছি।
আপনি তো বারবার দিচ্ছেন, আবার কি বলছেন দিবেন না দিবেন না? হ্যাঁ?
কি সমস্যা হয়েছে এখানে?
এখানে খিচুড়িতে প্রত্যেকদিন পোকা বেরোয় এবং কি সবজি, খিচুড়িতে যে সবজিগুলো দেয় সবজিগুলো কোনোদিন সব দিনই পচা বেরোয়, ঠিক আছে? ভালো সবজি কোনোদিন আনে না। আর সবজি আনা বলতে ঘরের গাছের পিপাই আর ওই শুকলা শুকলা গাজর দেয় আর আলু দেয়, আদার্স কোনো আদার্স কোনো সবজি দেয় না। আর ডিম পেটি, ডিম পেটি হাফ পচা বেরোয়, হাফ ভালো বেরোয়, ঠিক আছে? এবার ডিম গাছের বাড়িতে নিয়ে যাই, পচা বেরোলে যদি প্রবলেম জানাতে আসি, দিদিমণি বলে যে ডিম যদি পচা বেরোয় আমি কি করবো, আমি কি করবো, ঠিক আছে?
কতদিন ধরে চলছে এরকম?
এরকম অনেক দিন থেকে চলেছে। ওকে ওনাকে অনেকবার সাবধান করা হয়েছে, উনি শোনেননি।
আপনারা এখন কি চাইছেন?
আমি চাইছি যে এনাকে আমরা চাই না, আমরা ভালো দিদিমণি চাই, এখানে যেন ভালো কেউ আসে। আমরা অনেক দিন থেকে সহ্য করেছি এরকম, যার সাথে করে ভাষা বলবে মায়েদেরকে, মারা বলতে আসবে, যার সাথে করে ভাষা বলবে, এরকম আমরা সহ্য করতে পারবো না।
আপনার নাম?
মিথ্যা, আমার মিথ্যা কথা।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মামুনি সিং।
আমি শ্রী দুলাল চন্দ্র দাস, আমি আড়াই বছরের ক্যান্ডিডেট।
সমস্যা হয়েছে এখানে?
এখানে একজন প্রসূতি খাবার পায় এবং আমার নাতি খাবার পায়। আমি খাবারটা আনতে আসি, পোকা খিচুড়ি প্রায় পোকা মসুর ডাল। দিদিমণিকে অনেকবার সাবধান করিয়েছি, তাও কথা শুনেনি। সেই পোকা ডাল গুমা ডাল মিশিয়ে রান্না করে দেয়। আচ্ছা, এবারে সবজির মান মোবাইলে তোলা আছে, মসুর ডালের মানটা মোবাইলে তোলা আছে। আর ডিম সিদ্ধ করতে করতে নাকি ফেটে যায়, অনেক সময় পচা ডিম বেরিয়েছে, আর সেটাও সলভ করেনি কিছু। হ্যাঁ, এইসব ব্যাপার। এই এটা আমি আড়াই বছরের ক্যান্ডিডেট, আড়াই বছর ধরে চলছে ধরুন।
কতদিন ধরে চলছে এরকম? আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি বাচ্চাদের খাওয়ার উন্নত মানের। দিদিমণিরা বলছে যে অফিস থেকে এরকম মাল সাপ্লাই হচ্ছে। আমরা তখন বলছি যে অফিস থেকে যখন এরকম মাল সাপ্লাই হচ্ছে তাহলে অফিসে এটা ফেরত যাবে। এটা আপনারা ছোট ছোট বাচ্চাদের ছ মাসের পরে বাচ্চার ভাত খাওয়ার নিয়ম আছে, খিচুড়ি খাওয়ার নিয়ম আছে। তো ছ মাসের সাত মাসের বাচ্চাকে যদি এইসব খাবার খাওয়ানো হয় সেটা কি স্বাস্থ্য, এটা তো স্বাস্থ্যকর, স্বাস্থ্যর উন্নতির জন্য তো দিচ্ছে সরকার, না অবনতির জন্য দিচ্ছে, না বাচ্চাদের মারার জন্য দিচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্রী দুলাল চন্দ্র দাস।
বেলদায় গ্যারেজে রাখা গাড়িতে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই প্রাইভেট গাড়ি। বেলদা ছোট মাতকাতপুর এলাকায় রবিবার রাতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। বেলদা টেলিফোন এক্সচেঞ্জের কাছে কানুদের বাড়ির গ্যারেজে রাখা প্রাইভেট গাড়িতে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা গাড়িটিকে ঘিরে ফেলে। স্থানীয়রা জানান, হঠাৎ বাড়ির ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে দেখে তারা ছুটে আসেন। এসে দেখেন গ্যারেজের ভেতরে গাড়িটি দাউ দাউ করে জ্বলছে। দ্রুত বালতিতে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন তারা। সংবাদ পেয়ে বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা হলেও ততক্ষণে গাড়িটি পুড়ে একেবারে ছাই হয়ে যায়। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর মেলেনি। কিভাবে আগুনের সূত্রপাত তাও এখনও স্পষ্ট নয়।
টাকা সব পুড়ে গেছে, রিং এর উপর দিয়ে যাবে সব। দেখুন না একটু যদি ব্যবস্থা করতে পারেন। ইয়ে পাই যে খবর পাই যে ওদের ওনাদের বাড়িতে একটা আগুন আগুনের একটা ইয়ে হয়েছে, সেহেতু আমরা সঙ্গে সঙ্গেই আসি, আমার টিম নিয়ে এখানে আসি। এসে দেখি খুবই আগুনের ছড়িয়ে পড়াচ্ছে। এবার গাড়িটা যেখানে স্ট্যান্ডে রাখা ছিল ওদের কেমনভাবে হয়েছে কেউ জানে না আগুনটা। এখন আগুন আমরা পুরো ফায়ার টেনেছি, সাধারণ মানুষ সবাই হেল্প করেছে যাতে আমাদের।
রাস্তার মাঝখানে হঠাৎ ব্রেক ফেল করে দুর্ঘটনার কবলে পড়ল একটি ইঞ্জিন টলি। রাস্তার ধারে ইলেকট্রিক পোস্টে ধাক্কা লেগে উল্টে গেল ইঞ্জিন টলিটি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন চালক। সোমবার ঘটনাটি ঘটেছে কেশিয়ারির বড়শল এলাকায়। জানা গেছে, ইঞ্জিন টলিটি কেশিয়ারির দিক থেকে লেঙ্গামারার দিকে যাচ্ছিল। এমন সময় রাস্তার মাঝখানে হঠাৎ ব্রেক ফেল করে দুর্ঘটনা। পরে কেশিয়ারি থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
গাড়ি ব্রেক ফেল হয়ে গেছিলো।
ব্রেক ফেল হয়ে গেছিলো।
হ্যাঁ।
নাম?
অভিনন্দন পাত্র।
বাড়ি?
হরিপুরা।
পোস্ট?
উত্তর ডোমকোলা।
সোমবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের কোটনাউরি মোড়ে হল শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সাধারণ সভা। এদিন বিকেল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকেরা মিছিল করে আসেন সভাস্থলে। সভামঞ্চে উপস্থিত ছিলেন কাঁথির সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি শিবুরাম মাইতি, ভগবানপুর এক নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি কমলাকান্ত পাত্র, ভগবানপুর দু নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি চন্দন মাইতি, জেলা পরিষদের সদস্য পলাশ বর্মন, তৃণমূল নেতা সুখেন রায় প্রমুখ নেতৃত্ব। মঞ্চে বক্তব্য রাখার সময় নেতারা সংগঠনের ঐক্য, শ্রমিকদের দাবি ও অধিকারের লড়াইকে আরও জোরদার করার আহ্বান জানান। তারা জানান, আগামী দিনে আইএনটিটিইউসির সংগঠনকে আরও শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে হবে এবং শ্রমিকদের পাশে থেকে লড়াই চালিয়ে যেতে হবে।
আমাদের ভগবানপুর এক নম্বর ব্লক প্রথম থেকে, আজ থেকে আমরা যবে থেকে রাজনীতিতে প্রবেশ করেছি বা রাজনীতি করছি, তার আগে থেকেই যিনারা আমার পাশে রয়েছে প্রণব দা, ইনারা আগে থেকে এই ব্লকে কংগ্রেসের ময়দানে রেখেছিলেন সিপিএমের আমল থেকে। সিপিএম যখন মধ্যগগনে তখন এখানে কংগ্রেস জিতত। তাহলে তৃণমূল কংগ্রেস আমরা এগারো সালে এগারো সালে ক্ষমতায় এসেছি, কিন্তু এই জেলা আট সালে ক্ষমতায় এসেছে। সেদিন থেকে তৃণমূল কংগ্রেস আমরা পরিবারের কর্মী বা সমর্থক সবাই আজকে আমরা উপস্থিত হয়েছে। আমাদের খুব দাদা শর্ট নোটিশ দিয়েছিলেন যে তাড়াতাড়ি করতে হবে। শর্ট নোটিশের উপরে কমলাকান্তর নেতৃত্বে আমাদের যারা বর্ষিয়ান ছিল, যারা পুরনো দিনের কর্মী, তাদের সহযোগিতা, তাদের তত্ত্বাবধানে আজকের এই সভাটা সংগঠিত করা হয়েছে। আমরা যদি আরও টাইম পেতাম, এটাকে বাইরে প্রকাশ্য সভায় নিয়ে যাওয়া উচিত ছিল। দাদা যদি কোনোদিন নির্দেশ দেন, রাজ্য নেতৃত্ব নির্দেশ পেলে আমরা এই সভাকে আরও বড় আকারে বাইরে প্রকাশ্য সভায় নিয়ে যাব। আমাদের একটাই লক্ষ্য, কে কি বললো কে কি শোনালো আমাদের জানা দরকার নেই। আমাদের একটাই লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং তৃণমূল কংগ্রেসের পতাকা, সঙ্গে লোগো, তার তলায় যাকে যেরকম পাঠাবে, যেমন বলবে, তার নির্দেশ অনুযায়ী আমরা দলকে সংগঠিত করে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিষ্ঠিত করাটাই আমাদের লক্ষ্য।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick.
Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C. Kharikamathani day time সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি।
প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.
এবার মহিলাদের জন্য কেশিয়ারিতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়ারি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়ারিতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four.
Two.
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার, আপনি ভাইপোর পিসি হতে পেরেছেন, আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন। নন্দীগ্রাম দিবসের দিন নন্দীগ্রামের সোনাচূড়াতে শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসে এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দু হাজার সাত সালে দশই নভেম্বর নন্দীগ্রামের সোনাচূড়া থেকে মহেশপুর পর্যন্ত মিছিল বের করে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। অভিযোগ, মাঝপথে হামলা চালায় সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা, গুলিও চলে বলে অভিযোগ ওঠে। মৃত্যু হয় দুজনের। পুলিশের খাতায় এখনও নিখোঁজ বারো জন। রাজ্য রাজনীতির ইতিহাসে যা আজও ওই ঘটনার পরিচিত অপারেশন সূর্যোদয় হিসেবে। একুশের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত শুভেন্দু অধিকারীর হাত ধরে এই দিনটি পালন করা হতো। তবে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পরেও তৃণমূল এবং বিজেপি আলাদা আলাদাভাবে এই দিনটিকে পালন করে আসছে। মঙ্গলবার অপারেশন সূর্যোদয়ের আঠেরো বছর পূর্তিতে বেলা দশটায় নন্দীগ্রামের গোকুলনগর কর পল্লীর শহীদ বেদিতে উপস্থিত হন শুভেন্দু অধিকারী। শহীদ বেদিতে মাল্যদানের পর শুভেন্দু অধিকারীর একের পর এক বিষয় রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন।
তেইশে এসছিল, চব্বিশে লোকসভা ভোট ছিল বলে। চব্বিশে ওরা কলকাতার নেতারা আসেনি, কারণ ভোট ছিল না পঁচিশে। এবারে হয়তো আসবে, কেউ কেউ বলছিল আসছে, আমাকে কে একজন বলছিল, ভাই স্নেহাশিস চক্রবর্তী, তিনি পরিবহন মন্ত্রীও বটে, আসছেন। তা আমাকে সাংবাদিকও বলছিল মানসবাবু আসছেন, যদিও মানসবাবু আন্দোলনে ছিলেন না। আন্দোলনে অধীর চৌধুরী, সোমেন মিত্র আলাদা করে একদিন এসেছিলেন। আর স্থানীয় স্তরে যে কমিটি হয়েছিল তাতে বিজেপির লোকরাও যেমন ছিল, বর্ষিয়ান কংগ্রেস নেতা উজ্জ্বলবাবু মাস্টারমশাই, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, প্রিয় ব্যক্তি উজ্জ্বলবাবু ছিলেন। এবং আমাদের এখানে তখন আমেদদা কংগ্রেস করতেন মোহাম্মদপুরে, এখন তৃণমূল করেন, আমেদদার সঙ্গে ছিলেন। আর আমাদের ওই লম্বা করে লোকটার নাম বলুন, হ্যাঁ না না ওরা ছিল স্থানীয় স্তরে, নন্দীগ্রামে তো ছিলই ওরা, সোনাচূড়ায় ছিল, আশরাফুল ছিল, যেটা ইতিহাস তো আপনি অস্বীকার করতে পারবেন না।
ইতিহাস, লালকৃষ্ণ আদবানির অবদান অস্বীকার করতে পারবেন না। সুষমা স্বরাজ, রাজনাথ সিং, সুরিন্দর সিং আলুওয়ালিয়া, হ্যাঁ, রাহুল সিনহা, তথাগত রায়, কাদেরকে আপনি অস্বীকার করবেন? এনএসজি কমান্ডো নিয়ে উনি হেঁড়িয়া থেকে ফাঁকা করতে করতে ঢুকেছেন সোনাচূড়া বাজারে, নইলে আমরা ঢুকতেই পারছিলাম না, আমাদের তো পুলিশ হেল্প করছিল না। বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ ছিল, রাজ্যসভা লোকসভা। ইতিহাস অস্বীকার, mamata banerjee আন্দোলনে ছিলেন, কিন্তু আমি করেছি, আমি সব, এগুলো আমি কোনোদিন বলি না ভাই। আমি বলি নন্দীগ্রাম লড়েছে, আমরা সঙ্গ দিয়েছি দিন রাত করে। আর মমতা ব্যানার্জিদের নামে কেস হয়নি, আমার নামে বিয়াল্লিশটা কেস ছিল, লক্ষণ শেঠের নামে তিয়াত্তরটা কেস ছিল। বুদ্ধবাবু তখন বলেছিলেন যে মোবাইল ফোন ট্র্যাক করো, যে লক্ষণ শেঠও যদি ঘটনার দিন প্লেসে না থাকে তার নামও বাদ যাবে, আর শুভেন্দু অধিকারীও যদি যখন ঘটনা ঘটে সেই সময় ওই স্পটে যদি না থাকে প্লেস অফ অকারেন্সে তার নামও বাদ যাবে। এবং সেটা কোর্টই ধরেছিল যে যারা প্লেসে ছিল না তাদের নাম বাদ যাবে। তো আপনি তো সর্বনাশ করেছেন, একশো সতেরো জন নেতাকে নটা মার্ডার কেসে ফাঁসি দিয়েছেন। আপনি ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন? ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন? এই লোকগুলো কোথায় যাবে? ট্রায়াল শুরু হয়ে গেছে, তাতে আপনার লোকই বেশি আছে, আপনার সঙ্গে যারা আছে, আপনাকে যারা ভোট করেছে, আমার সঙ্গে দু চারজন আছে, আমি তাদেরটা বুঝে দেবো, মন প্রাণ দিয়ে আমি আমার সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের হয়ে লড়বো। কিন্তু আপনার সঙ্গে যারা আছে তাদেরকেও তো আপনি পথে বসিয়েছেন, ডেথ সার্টিফিকেট দেননি। ক্লাস টুয়েলভ পর্যন্ত এখানে বলেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল দেবো, মাইকে বলে গেছিলেন। দু হাজার বারো চোদ্দোই মার্চ নন্দীগ্রাম সীতানন্দ আপনার কলেজের মাঠে কৃষক দিবস যে হয় চোদ্দোই মার্চ, সেই দিন বলে গেছিলেন, করেননি। ওই শহীদ মিনারে আপনাকে উদ্বোধনে ডাকিনি বলে আমার উপর আপনার রাগ ছিল। আরে আপনাকে দিয়ে উদ্বোধন করবো কেন? আমি ফিরোজা বিবি আর রাধারানী আড়িকে দিয়ে উদ্বোধন করেছি। ফিরোজা বিবির তরতাজা বাচ্চা চলে গেছে, আমি ফিরোজা বিবিকে দিয়ে উদ্বোধন করেছি, তার সবচেয়ে ক্ষতি তার হয়েছে। আমি এমপি হয়েছি, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমরা তো পথ পেয়েছি, রাজনৈতিক ক্ষমতার সাথ পেয়েছি। ফিরোজা বিবির তো বাচ্চা চলে গেছে, রাধারানী আড়িকে তো দু দুবার শারীরিক নির্যাতন করেছে, যা মুখের ভাষায় করা যাবে না, এবং তার গোপনাঙ্গে গরুর খুঁটা ঢুকিয়েছিল। তার স্বামী তাকে নেয়নি, বলেছে তুমি পরপুরুষ তোমাকে ছুঁয়ে দিয়েছে, আমি নেব না। আমি তাকে ছ মাস আলাদা করে কাঁথিতে রেখে সব ব্যবস্থা করেছি। পরে তার ছেলে যখন মেট্রো রেলে চাকরি পায় জিএম কোটাতে, তারপরে তার স্বামী তাকে নিয়েছে। সব ইতিহাস আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ক্ষমার অযোগ্য কাজ করেছেন। শহীদ পরিবারের লোকেদেরকে ডেথ সার্টিফিকেট দেননি। এমনকি আপনি যেদিন এখানে মিটিং করে বলেন যে ছোট বোন নন্দীগ্রাম, বড় বোন ভবানীপুর, এই মিটিংটা হয়েছিল শেরখা চকে, তেকালি ব্রিজের গায়ে। সেখানে আপনি ঘোষণা করেছিলেন আমি দাঁড়াবো এখানে। সেই দিন যারা ক্ষতিপূরণ পায়নি প্রথম দফায় পাঁচ লক্ষ টাকা করে, হাইকোর্টের অর্ডারে, তাদেরকে চার লাখ টাকা করে আপনার সরকার দিয়েছিল, ডিএম দিয়েছিল। চারজন ওই কর্মসূচিতে যায়নি বলে, আমার সঙ্গে বিজেপিতে গেছিল বলে আপনি তাদেরকে টাকা দেননি। আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার, আপনি ভাইপোর পিসি হতে পেরেছেন, আপনি মৌলবাদীদের নেত্রী হতে পেরেছেন, কিন্তু আপনি সকলের মুখ্য। সেদিন আপনি চারজনকে চার লাখ টাকা করে দেননি। আমি তিন বছর ধরে আমার রোজগারের অর্থ থেকে বিশ হাজার তিরিশ হাজার করে করে এই চারজনকে ষোলো লক্ষ টাকা আমি দিয়েছি। তারা আমাকে দাবি করেনি, কিন্তু তাদের মুখ দেখে আমার মনে হয়েছে যে তারা আমার সঙ্গে বিজেপিতে আসার জন্য তারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই অর্থ থেকে বঞ্চিত হলো। অর্থটা তো মমতা ব্যানার্জির ব্যক্তিগত নয়, তৃণমূলের ফান্ডেরও নয়। অতএব কেন এই যে ঘটনাগুলো, এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না। আর আমি তথ্য দিয়ে, ডেট দিয়ে সত্যটাও আমি ছাড়ব না। আমি পরিষ্কার বলে যাই, আসল পরিবর্তন এগারোতে হয়নি, আমরা ভুল করেছি। একজন পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, বেকারদের সর্বনাশকারী, হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী, তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদেরও অবদান ছিল। আমরা স্বীকার করি আমরা ভুল করেছি। জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব। বোতলের পরিবর্তন হয়েছে, মদের পরিবর্তন হয়নি।
দের নিয়ে বলা হচ্ছে একজন বিএলও মারা গেছেন, বলা হচ্ছে যে তার উপর নাকি প্রচুর প্রেশার দেওয়া হয়েছিল, এত কম দিনে কাজ করতে পারছে।
কোনো বিএলওকে বিজেপির কেউ প্রেসার দেওয়ার সুযোগও নেই, বিজেপির লোকেদের সে মানসিকতাও নেই। আমরা করি না এগুলো, আর আমাদের সুযোগও নেই। কারণ প্রশাসন, সরকার, পুলিশকে যারা আইন মানে বা যারা বিরোধী দলে থাকে তারা জানে যে পুলিশ এমনিতেই মিথ্যা মামলা দেয়, আর যদি সত্যিকারে কাউকে ধমকায় সে তো পুলিশ তাকে মামলা করবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জেলে আটকাবে। যদি কাউকে চাপ দিয়ে থাকে, তৃণমূলই চাপ দিয়েছে।
ব্রিজের দেওয়ালে থাকা পাইপে আটকে সদ্যজাত শিশুর নিথর দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার ইংরেজবাজার থানা এলাকার আমবাজার এলাকায়। জানা গিয়েছে, সোমবার সকালে আমবাজার সংলগ্ন পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের উপর থাকা ব্রিজের দেওয়াল ঘেঁষা একটা পাইপে আটকে থাকতে দেখা যায় একটি সদ্যজাত শিশুর দেহ। ঘটনার খবর ছড়িয়ে পড়তে শিশুকে দেখতে ভিড় জমে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংরেজবাজার থানার পুলিশ। পরে পুলিশ সদ্যজাত শিশুর দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, এই এলাকায় বহু নার্সিংহোম আছে, মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। আজও এই ধরনের ঘটনা। কেউ বা কারা জলে ফেলতে গিয়ে নিহত বাচ্চাটি ব্রিজের পাইপে আটকে রয়েছে।
পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ এই ধরনের ঘটনা সমাজের ব্যাধি রূপে পরিণত হয়।
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে ফুটেজে চলে আসতে পারে।
মালদা জেলার বামনগোলা ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সনঘাট গ্রামে ফের একবার দলবদলের হাওয়া। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রায় পঁচিশটি পরিবার। এ রবিবার বিকেলে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিল এই পরিবারগুলো। আনুষ্ঠানিকভাবে এদিন শাসক দলে যোগদান। রাজনৈতিকভাবে সংবেদনশীল এই সীমান্ত অঞ্চল জুড়ে ঘটনাটি ঘিরে ব্যাপক রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে এলাকার মানুষ বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। তবে কেন্দ্রীয় সরকারের নানা প্রতিশ্রুতি পূরণ না হওয়া, এলাকার উন্নয়নের কাজ না দেখা এবং সংগঠনের প্রতি ক্ষোভ থেকে অবশেষে তারা তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দ্বিজবর জয়ধর ও স্থানীয় নেতৃত্ব। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, মানুষ আজ উন্নয়নের পক্ষে, শান্তির পক্ষে। দিদির সরকার মানুষকে কাজ, রাস্তা, বিদ্যুৎ, বাড়ি সব দিয়েছে। তাই সীমান্ত অঞ্চলের মানুষও আজ বিজেপিকে প্রত্যাখ্যান করে তৃণমূলের সাথেই থাকার সিদ্ধান্ত নিচ্ছেন।
আজকে আমরা বামনগোলা ব্লকের সনঘাট তিয়াত্তর নম্বর বুথে এসেছি। কারণ হচ্ছে যে আজকে এই তিয়াত্তর নম্বর বুথের সনঘাটের প্রায় একশোর মতন লোক, প্রায় পঁচিশটা পরিবার, তারা আজকে বিজেপিতে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলো।
বিজেপিতে ছিলাম, বিজেপির তো শুধু মিথ্যে প্রতিশ্রুতি, তো এইগুলো দেখে তো দেখলাম কোনো লাভ হয় না, শুধু মিথ্যে বাহানা, তাল বাহানা, এইগুলো দেখে আর মানে না ভালো লেগে তারপরে আমি টিএমসিতে যোগ দিলাম আর কি।
আপনার এটা
হ্যাঁ, দিদির উন্নয়ন দেখে যোগদান করলাম, ঠিক আছে।
আপনি কোন পদে ছিলেন আগে বিজেপির?
আমি বিজেপির সহসভাপতি ছিলাম, ব্লক প্রেসিডেন্ট ছিলাম।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।